যার জ্ঞান নাই, যার বুদ্ধি নাই, হে মানুষরে মারে, মানুষরে ধ্বংস করাত লাগে। আকলওয়ালা মানুষে কোনোদিন মাইর ডাঙ্কা করে না। বুদ্ধিওয়ালা জ্ঞানওয়ালা মানুষ যারা, এরা কোনোদিন মাইর ডাঙ্কা যায় না। এরা চায় আফুসে মীমাংসা করার লাগিয়া সমস্যা সমাধান হোক, মাইর ডাঙ্কার দরকার নাই, মারলেও টেকা মরলেও টেকা, বলা নাই। আকলওয়ালা মানুষে হিসাব করে মারলেও টেকা মরলেও টেকা, মারিতেও বিপদই বনমু খরচ বর্চ দিতাম, আর নিজে মরলেও আমার আওলাদ দখল বিপদই বনবা, তে মারির খাম নাই। দ্বিতীয় হইল গিয়া মাইর করে যারা, এরার আকল মাথার মধ্যে একদম জ্ঞান বলতেও নাই। মানুষের লগে হিংসা নিন্দা খে করে, কাবিলে হিংসা করলা, তান বইন একলিমারে বিবাহ করার লাগিয়া আপন বাইরে তাইন কাতল করিলাইলা। আল্লাহ তাআলা ফরমাইন, যারা এইরকম কাতল করে এরারে আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করিলা। এরা জাহান্নামের মধ্যে যায় বিনা কারণে। যদি কোনো মানুষের কাতল করো তুমি জাহান্নামের মধ্যে যাইবা। হঠাৎ তাকিয়া ফরমাইন, আদম সন্তানের মধ্যে সর্বপ্রথম কাতিল হইলা গিয়া কাবিল, যাইন সর্বপ্রথম কাতল করছুন, কিয়ামত পর্যন্ত যত কাতল হইব জমিনের মধ্যে এর গুনার একটা অংশ খে পাইবা, কাবিলে একটা অংশ পাইবা। ও তার লাগি বালা কাজ যারা আরম্ভ করে এই বালা কাজের একটা অংশ তার নামায় আমলের মধ্যে গিয়া পৌঁছে। ও তার লাগি আল্লাহ তাআলা ফরমাইন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহর মায়ার বান্দা এরা, যারা আল্লাহরে স্মরণ করে, আল্লাহরে ডাকে, তার দিলের মধ্যে জবানের মধ্যে আল্লাহর জিকির আছে, হে আল্লাহরে ইয়াদ করে। ক্বালু রাব্বুনা আল্লাহ, হে সর্বদা কয় আমার রব হই লাগি আল্লাহ, আমার মালিক আল্লাহ, আর ওটার উপরে সাবিত কদম থাকে। ও ভাই মুসলমান অকলাই খাইল দেখা যায় নামে মুসলমান, মুসলমানের লেবাস লাগাইন, তকি পাঞ্জাবি লাগাইন। এক সময় আসলো তকি পাঞ্জাবিও লাগাইতা না, এখন তকি পাঞ্জাবি লাগাইন, কিন্তু মুসলমানে কাজ করেন না। কেউ আছেন তিন অক্তর নমাজি, কেউ চার অক্তর নমাজি, কেউ আছেন সাপ্তাহিক নমাজি। ও বাইরে এরা ইন্তেকালের সময় বড় মুসিবতের মধ্যে পড়বা, এরারে শয়তানে এরারে ফাটাইব, এরার বরারে ডুবাইব।
আল্লাহর মুমিন বান্দা বান্দি যারা আছো, যারা আল্লাহর যাত্রে ডাক ডরায়, আল্লাহর যাত্রে ডরায়, এরার লাগি আল্লাহ তাআলা ফরমায়, যারা আল্লাহর যাত্রে ডরায় তার জবানের মধ্যে আল্লাহরে ইয়াদ করব, স্মরণ করব। আল্লাহ তাআলা ফরমাইন, ও আমার গোলাম বান্দা বান্দি যারা তুমি তাইন আমারে কইবা তোমার তানর রব, তোমার তানরে আমি সব সময় সর্বদা আমি তোমার তানরে সাহায্য করমু। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আমারে ডরানেওয়ালা, আমারে ডাকনেওয়ালা যারা, এরার অলি থাকমু, এরার বন্ধু, এরার দোস্ত থাকমু, দুনিয়া তো এরার দোস্ত থাকমু, আখেরা তো এরার দোস্ত থাকমু। আর যারা আমার যাত্রে ডাকিত না, আমার যাত্রে স্মরণ করতো নাই, এরারে শয়তানে চালাইব, এরা বড় মুসিবতের মধ্যে পড়ব, বিপদের সময় এরা আমারে পাইতো নাই। আল্লাহ ফরমাইন, আমার মায়ার বন্দা বান্দি যারা, ইমানদার যারা, যারা আমারে ডাকতে থাকে, এরার বিপদের সময় আমি আল্লাহ ফরিস্তা কল দিয়ে এরারে সাহায্য ফরমাই। আল্লাহ ফরমাইন, মুমিনের সবচেয়ে মুসিবতের সময় হইল মৌতর সময়। এই মৌতর সময় আল্লাহ ফরমাইন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ ফেরেশতা গুলোর দল পাঠাইন, দল পাঠাই এখন রে ও ফেরেশতা, ও আমার গোলাম বন্দা বান্দি, ফেরেশতা খোলাই নাই এখন রে ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দি, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি ডরাইও না, তুমি ডরাইও না, ওয়ালা তাহজানু, চিন্তাও করিও না যে আল্লাহ তোমারে সাহায্য করতে নাই, কারণ তোমার দিল তাকি সরাইলাও, আল্লাহ আমরা রে ফাটাইছেন তোমারে সাহায্য লাগিয়া। ও ভাই রে, জিন্দেগি না ফরমানি করে খাটাই লইলাম, আল্লাহর না ফরমানি করে খাটাইলাম, না সময় নমাজ পড়লাম, না সময় আল্লাহর হুকুম রে মানলাম, গুনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম, সাহায্যটা কেমনে পাইতাম? আল্লাহর মায়ার বন্দা বান্দি যারা, এরা তো আল্লাহর সাহায্য পাইবা। আল্লাহ ফরমাইন এরারে আল্লাহ তান কুদরতেই ফেরেশতা হল পাঠাইবা। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ফেরেশতা খোলাইবা ইয়া কইবারে ও আল্লাহর গোলাম বন্দা বান্দি, তুমি চিন্তা করিও না, ডরাইও না। এরপরেও যদি তোমার মনের মধ্যে ভয় থাকে, তোমার দিলের মধ্যে ডর থাকে, চিন্তা থাকে, আল্লাহ ফরমায় আমার গোলাম বন্দা বান্দি অখলরে সান্ত্বনা দেও, আবশিরু বিল জান্নাহ, আমার গোলাম বন্দা বান্দি অখলরে খুশখবরি দেও, জান্নাতর বেহেশতর খুশখবরি দেও।
ফরিস্তা হলে ফরমাইন দে, ও আল্লাহর গুলাম, তুমি জমিনের মধ্যে তোমার মালিকরে ডরাইসলাই, ডরাই ডরাই আইসলাই, আল্লাহ তোমার এমন এহসান করলা। কারণ মৌতর সময় শয়তানে বিভিন্ন সুরত ধরিয়ায়, কোন সময় বাবার সুরত ধরে ইহুদির ধর্ম গ্রহণ করে, কোন সময় মার সুরত ধরে নাসারার ধর্ম গ্রহণ করে। আইয়া কইবারে, ও আমার দাদু, আমি নাসারার ধর্ম লইয়া জমিন থেকে বিদায় নিছিলাম, আমি বড় আরামর সহিত আছি, তুমিও নাসারার ধর্ম গ্রহণ করিলাও। আমি ইহুদির ধর্ম লইয়া মারা গেছিলাম, তুমিও ইহুদির ধর্ম গ্রহণ করিলাও, তুমিও সুখে থাকবাই। বাইরে মৌতর সময় বড়া ডুবি যায়, অতার লাগি মানুষ যে সময় মারা যায়, মারা যাওয়ার আগে একটা আলামত মানুষে পাইলায়, ওই সময় কয় উত্তর দক্ষিণ করিলাও। উত্তর দক্ষিণ করার লগে লগে কইন ডাইন সাইড ছাড়ি দেও। খেনে ডাইন সাইড ছাড়ো বলে ডাইন সাইড হতার লাগে কইন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর মায়ার বন্দা বান্দি যারা এরার কিনারার মধ্যে আল্লাহর রহমতের ফরিস্তা হলাইয়া অবতীর্ণ হইন। রহমতের ফরিস্তা হল কিনারার মধ্যে আইন আইয়া কইন দে, ও আল্লাহর মায়ার বন্দা, তুমি ডরাইও না, তুমি চিন্তাও করিও না, আল্লাহ তোমার লাগি বড় বালা ব্যবহার কতরা আমরা রে ফাটাইয়া দিছইন। এরপরে বন্দার মন থাকি যদি সংকুচতা সরে না, ডর সরে না, চিন্তা সরে না, আল্লাহ জানাইয়া দেন, আমার বন্দারে খুশখবরি দিলাও না, আমি তার লাগি জান্নাত তৈয়ার করে রাখছি। ফরিস্তা হলে যে সময় জানাই, ও আল্লাহর গোলাম বন্দা বান্দিরে, তোমার লাগি নৌ জান্নাত আল্লাহ তৈয়ার করে রাখছেন, বেহেশত তৈয়ার করে রাখছেন। তুমি এখানে এই বেহেশত রে মানো না, এই বেহেশতর লাগি এখানে তুমি রাজিও না। খোয়ার লগে লগে বন্দার মন যদি এখনো রাজি হয় না, ও সময় আল্লাহ তাআলা ফরমাইয়া দেন, ও ফেরেশতা হল আমার গুলামর সামনে তাকি পর্দা যেটা আছে বেহেশতর পর্দাটা একটা বার সরাইয়া দেও। ফেরেশতা হলে যে সময় আল্লাহর গুলামর সামনে তাকি পর্দা সরাই, পর্দা সরানির লগে লগে বন্দায় যেমনে দেখবো জান্নাতর নিয়ামত হল, দেখার লগে লগে আল্লাহর দরবার আরজু করে, ও আল্লাহ, এই জান্নাতর যে নিয়ামত হল দেখিয়া বড় সুন্দর লাগে, আমার একটা ছেলে নামাজ কম পড়ে, সামান্য একটা মিনিটের লগে আমারে ঘুরাইয়া দেও না, আমার ভিতরে একটা মিনিটের লগে দেও, আমার ছেলেটারে কইয়াইতাম আমার ছেলেটাই নমাজটা পরিপূর্ণভাবে পড়িলাম, পড়ার লগে লগে এই নিয়ামত গুলা পাইলিব। আল্লাহ ফরমাইন, এখন আর হইতো নাই, আমি যুগে যুগে নবী রসুল হল কোরআন হাদিস হল রাখিয়াই সময় সময় আলিম উলামা হলে মানুষরে ইয়াদ করিয়া দিতরা, স্মরণ করিয়া দিতরা।
এরার কথা যদি মানে না, তুমি কবর থেকে উঠিয়া গিয়া কইলেও তোমার ছেলে তোমার কথারে মানত না। এখানে বলে তার ভিতরে আসলে এগুর আদলার মধ্যে জন্নত লেখা নাই, অতার লাগি গিয়ে ওয়াজ নসিহত মানে না। ওয়াজ নসিহতে খারে খাজ দিব বলে মুমিনের ফায়দা দিব। আল্লাহ তাআলা ফরমাইন হুদাল লিল মুত্তাকিন, আল্লাহরে ডরানেওয়ালা যারা এরারে কোরআন এবং হাদিসে এরার ফায়দা দিব, আম মুসলমানরে নাই। যারার নসিবের মধ্যে জান্নাত আছে, যারা জান্নাত যাইতো কোরআন এবং হাদিসের আলোচনা শুনার লগে লগে হে ওদিকে দাবিত হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহর রসুলের ডর তার অন্তরের মধ্যে ঢুকি যায়। যার নসিবের মধ্যে বালাই নাই, জন্নতর বাতাস নাই, তারে যে তো ওয়াজ করো, হে ওয়াজ শুনলে আরো ঠাট্টা করব, ওয়াজ শুনলে তার বুড়া লাগবো, হে কিনারার তাই সরিয়া যাইব, কারণ তার আদলের মধ্যে জন্নত নাই। ইকান খুব লক্ষ্য করিও, বালা খাম দেখার লগে লগে যদি আপনার মনের মধ্যে বুড়াই যায়, মসজিদ বানানি শুনলে যদি আপনার মনের মধ্যে বুড়াই যায়, মাদ্রাসা বানানি শুনলে, কোরআন শরীফ তিলাওয়াত শুনলে, বালা খাম শোনার লগে লগে যদি আপনার মনের মধ্যে বুড়াই যায়, মনে করিও আপনার আদলের মধ্যে মনে হয় জন্নত নাই। ও বাইরে বালা খাজর আদেশ দিও, বালা খাজর দিকে অগ্রসর হইও, আল্লাহর যাতে তোমার বালা পাইবা। আর বালা খাজর দিকে ওই সময় তুমি অগ্রসর হইবা যে সময় তোমার নসিবর মধ্যে কপালের মধ্যে লেখা থাকবো তোমার বালাই। বালাই কবর কপালের মধ্যে বালাই যদি লেখা থাকে, তে তুমি কিতা করবা? বালা কাম শোনার লগে লগে, বালা খাজ শোনার লগে লগে তোমার দিলে চাইব, বালা খাজ শোনার লগে লগে তোমার দিলে চাইব যে বালা খাজর দিকে অগ্রসর হওয়ার লাগিয়া। বুক এখন বুক আপনার লাগি তুই শিকার দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ওগো দিতানি আমারে
তো হয়ে গেছে।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ও আমার সাহাবায়ে কেরাম হল, তুবা লিমান রাআনি ওয়া আমানা বি, আমি তোমার তান্ডে মুবারকবাদ জানাই আর ধন্যবাদ জানাই আর ও আমার সাহাবী হল যারা তুমি তাই না আমি নবীরে দেখছো, দেখিয়া ঈমান আনছো, তোমার তানর এই ঈমানের উপরে আমি নবী ধন্যবাদ জানাই আর মুবারকবাদ জানাই আর।
কিন্তু জানিয়া রাখিও, অতুবা সাবা আমার রাতিন লিমান লাম ইয়ারাউনি ওয়া আমানা বি। ও আমার সাহাবায়ে কেরাম হল জানিয়া রাখো, অদূর ভবিষ্যতে আমার কিছু এতিম উম্মত হলি জমিনের মধ্যে আনেওয়ালা, যারা আমি নবীরে দেখছে না, আমি নবীর কাম শুনছে না, দেখছে না, এরা আমার নাম শোনার লগে লগে তার জান দিতে সময় পিছনে যাইত না। ও পরিমাণের আমার এই এতিম উম্মত হলর আমার মায়া থাকবো। আল্লাহর হাবিবের লগে আমরার মায়া আছে নাইনি? খারার মায়া আছে? একবার হাত উঠা কছেন, মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। ই নবীর লগে মহব্বত সাফাইলা কই, নবীর লগে আমরা মহব্বত রাখতাম। ই নবীর লগে মহব্বত রাখা হইল গিয়া ইমানি আলামত। ই নবীর লগে মহব্বত রাখলে মানুষের ইমানের জ্যোতি বাড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হলরে ফরমাইন, একবার এক সাহাবী ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমরার মধ্যে তাই খাল লাগিয়ে আপনার সবচেয়ে বেশি মহব্বত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতের মধ্যে থাকি ও উম্মত, যে উম্মতে আমি নবীরে দেখছে না, আখেরি জমানার মধ্যে আমার এই উম্মত আইব, এই উম্মতে আমি দেখার লাগে, আমার দেখার লাগি বড় আফসোস করব। কোরআন এবং হাদিসের মধ্যে আমার নাম, আমার কথাগুলা শুনবো, শোনার লগে লগে তার দিলের মধ্যে খালি দাউ দাউ করবো, আফসোস করবো, ও আল্লাহ তোমার নবীর এখানে দেখাইলাই না, নবীর সময় এখানে দিলাই না। হিসাবে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আসলামনা ওয়া জাহাদনা মাআকা, ইয়া রাসূলুল্লাহ আপনারে পাইলাম, পাইয়া ইসলাম গ্রহণ করলাম, আপনার লগে আমরা যুদ্ধ জিহাদ করলাম, এর বাদেও আপনার মায়ার আমরা বনতাম পারলাম নাইনি। রাসূলুল্লাহ ফরমাইন, হ্যাঁ তুমি তাই আমারে পাইছো, পাইয়া আমার উপরে ঈমান আনছো, আমারে দেখছো দেখিয়া তোমার তানোর মন ভরিলেইছো আমারে দেখিয়া, কিন্তু অদূর ভবিষ্যতে আমার যে উম্মত খোলাইবা, ইটা আমি নবী দেখার লাগি তার ভিতরে খালি তুষর আগুনের মতো খালি দাউ দাউ করব, ইটা আফসোস করবার কইবা, ওরে আল্লাহ তোমার নবীর জমানা, তোমার নবীর সময় এখানে আমরা রে দিলাই না, যদি একটা বার তোমার নবীর সময় দিতাই আমরা জান মাল সমস্ত তোমার নবীর লগে দিয়া ইসলামের কাজল লাগিয়া তোমার নবীর লগে হইয়া আমরা ঘুরিলাম মনে, তোমার নবীর কদমর জুতার ধুলা আমরা লইলাম মনে।
বাইরে আখেরি জমানার উম্মতর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ও আমার সাহাবায়ে কেরাম হল, আল্লাহর হাবিবে যে সময় তুক ফেলাইতা, সাহাবায়ে কেরাম হলে চতুর্পার্শ্বে ঘেরাও করিলাইতা, খাড়াখাড়ি করতা, খার হাতের মধ্যে রাসূলুল্লাহর তুক মুবারক লইতা। হায় রে হায়, যাইন রাসূলুল্লাহর তুক মুবারক হাতের মধ্যে লইতাইন, তাড়াতাড়ি মলিতা, মলিয়া তান চেহারার মধ্যে লাগাইলাইতা। যাইন পাইতা না এনর হাতের মধ্যে গোসা মারতা, গোসা মারিয়া নিয়া তান মুখের মধ্যে গার মধ্যে মলিতা। আল্লাহর হাবিবে অজু করেন, অজু করতে সময় হজুর অঙ্গ দোয়া পানি লইয়া খাড়াখাড়ি করেন, সাহাবায়ে কেরাম হলে খে পানি লইতা। আল্লাহর হাবিবে কুল্লি ফেলাইতে সময় সাহাবায়ে কেরাম হলে হাত দেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতের মধ্যে আপনার তুক দেখুয়া, কুল্লি দেখুয়া। আল্লাহর হাবিবের একদিন মনে আইল, ও আমার সাহাবী হল, তুমি তাই না আমার তুক লইয়া আমার অঙ্গ দোয়া পানি লইয়া খাড়াখাড়ি খড্ডায়, অদূর ভবিষ্যতে আমার কিছু এতিম উম্মত হল জমিনের মধ্যে আইবা, ইতাই হুনার লগে লগে ইতার ভিতরে খালি মহব্বতর আগুনে দাউ দাউ করব। আমার এই উম্মত হলে আমার এই অংশটা হইতা কি পাইতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মায়ে জমজম জমজমর এক কুল্লি পানি মুখের মধ্যে ঢুকাইছন, ঢুকাইয়া জমজমর কুয়ার মধ্যে ছাড়িয়া যায় যে কিয়ামত পর্যন্ত আমার আশিক উম্মত হলাইবা, আইয়া তারা আমার মুখের লবর একটা অংশ তারা এই কুয়ার তাকি পাইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান এই এতিম উম্মত হলোর মহব্বত দেখাইয়া যাইন রে ভাই। আল্লাহর হাবিবে ফরমাইন রে, ও আমার সাহাবায়ে কেরাম হল, খোসাইন খারার মহব্বত খারার মায়াটা তোমার তানোর কাছে বিশ্বাসটা আসানক। সাহাবায়ে কেরাম হলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ফরিস্তা হলোর বিশ্বাস আমরার কাছে আসানক। আল্লাহর হাবিবে ফরমাইন, এরার বিশ্বাসটা কেমনে আসানক হইব? এরা আল্লাহর হুকুম রে মানুন, যারে যে হুকুম দেন এই হুকুম পালন করতে থাকুন। হইতে নবী অখলোর বিশ্বাসটা আজীব তোর আনুক হইব। সাহাবায়ে কেরাম অখলে ফরমাইন, এরার বিশ্বাস কেমনে আজীব তোর হইব? খারার এরার কাছে আল্লাহর পক্ষ থাকি ওহিয়ায় এরা বিশ্বাস করে করিয়া মানুষরে মানুষের কাছে ফয়লাইয়া দে। খারার ওই সময় সাহাবায়ে কেরাম অখলে ফরমাইন, ফানাহনু ইয়া রাসূলুল্লাহ, আমরার বিশ্বাসটা আজীব তো। রাসূলুল্লাহ ফরমাইন দে, ও আমার সাহাবায়ে কেরাম হল, তোমার তানোর বিশ্বাস কেমনে আজীব তো রইব? তুমি দেন আমি নবীর সামনে প্রত্যেক জিনিস দেখরায়, আমার মুজিজা হল দেখরায়, পাথর থাকি একবারিয়ে পাথর দি খণ্ড করিয়া আর পাথর থাকি উঠনি বাহিরের বাচ্চাদের উঠনির বাচ্চায় দৌড়ার, তারা দেখের দেখিয়ে তারা আমার অস্বীকার করের মানে না। তুমি তাই দেখিয়ে তো তোমার তানোর বিশ্বাস বাড়ের। তোমার তানোর সামনে কুফার হলে আইয়া আমারে সওয়াল করছেন, ও মোহাম্মদ, অতদিন জমিন মজিজা দেখাইলা, আজ যদি আকাশে একটা মজিজা দেখাইলাও আমরা আপনারে বিশ্বাস করিলাইম, নবী মানিলাইম। তাইতে তারা কইলা, আল্লাহর হাবিবে ফরমাইন কিতা দেখতাই চাও? সময় উঠিয়া ফরমাইন বলে, ও মোহাম্মদ, আকাশের মধ্যে চন্দ্র দেখিয়া এই চন্দ্রটা যদি তুমি দ্বিখণ্ড করিয়া এক খণ্ড হাতের মধ্যে লইয়াও আপনার সঙ্গে সঙ্গে আমরা নবী মানিলাইমু। আল্লাহর হাবিবে শাহাদত আঙ্গুল উঠাইয়া ইশারা করলা আকাশের চন্দ্রর ভাই, আকাশের মধ্যে চন্দ্র দ্বিখণ্ড এক খণ্ডের ইশারা দেন, আল্লাহর হাবিবর খেদমতের মধ্যে খণ্ড আইয়া হাজির হই যায়। রসুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল, তুমি দেন দেখিয়া তোমার তানোর বিশ্বাস কমছে না বাড়িছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরার বিশ্বাস আরো বাড়িছে। লো আমার সাহাবায়ে কেরাম হল, তোমার তানোর বিশ্বাস আমার দি কতটুকু আজিব তোর কেমনে হইব খো খারা। সাহাবায়ে কেরাম হল চুপ হই যান, কোনো জবাব নাই। ও সময় আল্লাহর হাবিবে ফরমায়, ও আমার সাহাবায়ে কেরাম হল, লাকাউমুন ইয়াকুনুনা মিন বাদি, ও আমার সাহাবায়ে কেরাম হল, আজীব তোর আনুকা ইমানওয়ালা আমার উম্মতের মধ্যে দেখি ও গুরু মানুষ যারা, এক গুরু মানুষ কিয়ামতের আগে এই জমিনের মধ্যে আইব, তারা আমি নবীরে দেখতো না, না দেখিয়া আমার নাম আমার খাম শোনার লগে লগে তারার ভিতরে খালি দাউ দাউ করব। ও আল্লাহর বান্দা হলি, নবী মক্কাতে হিজরত করিয়া মদিনার যে সময় যান, যাওয়ার পরে আল্লাহর ঘর বানাইলা। আল্লাহর ঘর বানানি বড় পছন্দনীয়, এবাদতর লাগি, আল্লাহর এবাদতর লাগি মানুষের আগ্রহী করেন। বলে তুমি তাই আল্লাহর এবাদত করিও তুফলিহুন, তুমি তাই কামিয়াব হইবাই। এত সুন্দর মসজিদ বানাইলাই, মসজিদও কিছু অসম্পূর্ণ কাজ রইছে, মসজিদর সেহেন রইল। ও আল্লাহর বান্দা হল, আল্লাহর ঘরের অসম্পূর্ণ কাজ যাইন ফুরাইবা, আল্লাহ তান দুনিয়া এবং আখেরাতর অসম্পূর্ণ কাজ রে আল্লাহ পূর্ণ করে দিতা। একজন বা ইলাখানা শুননি বলে আমি
আব্দুল কাইয়ুম মরির আমার ভাই তাইন পাঁচ।
জি।